তুমি খাবে না? একটা টিস্যু দেন তো।
আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। চলো বন্ধুরা, আজ ছিল ফ্রাইডে, তা আজ আমরা একটু বাইরে যাব। আর বাইরে যাব কিছু প্রোডাক্টের প্রয়োজন, আর হচ্ছে মেলায় যাব। তো অবশ্যই মেলার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু বাংলা একাডেমিতে মেলা চলছে, তো আমরা সেখানেও গিয়েছিলাম। তো আজ দেখাবো যে আমি আসলে কি কি প্রোডাক্ট নিয়ে আসলাম। তাহলে বন্ধুরা চলো, কারণ ছুটির দিন মন চায় একটু বাইরে ঘুরতে। তো অলরেডি আমি এলিফ্যান্ট রোড চলে এসেছি, আর এখানে আসলে অবশ্যই আমি এই মামার দোকানটার থেকে কিছু না কিছু খাবো। আর এখানে রোলগুলো কিন্তু অনেক মজা। এরা কিন্তু খুব যে দামি নেয় দাম নেয় তা না, খুব কম প্রাইসে ভালো মানের খাবারগুলো পাওয়া যায়। যদিও খোলা মানে রাস্তায়, কিন্তু রাস্তার খাবার যে একেবারে মান খারাপ তা না, ভালো। কারণ আমি সবসময়ের জন্য এখানে আসলে এই জিনিসগুলো খাই। আর এখানে রয়েছে ড্রিঙ্কস, এটা রয়েছে লেমন সোডা অ্যান্ড ড্রিঙ্কস। দেখলাম যে আমি ফার্স্ট এই দোকানটায় আমি ঢুকছি, এর আগে আমি কখনো এই দোকানে অন্য দোকান থেকে খেয়েছি। তারা তৈরি করছে আর বলতেছে কত টাকার মধ্যে নেবেন, তিরিশ আছে, পঞ্চাশ আছে, আর আছে সত্তর, তিনটা ভাগে। তা আমি ভাবলাম যে আগে ফার্স্ট যেহেতু ট্রাই করতেছি, দেখি তিরিশ টাকার যেটা সেটাই দেন। দেখলাম লেবুর রস, এরপর আর কি দিল যেন স্প্রাইট, এগুলো দিয়েই তৈরি করলো। কিন্তু খারাপ না, আমি খাওয়ার পরে ভালোই লাগছিল খেতে। এই যে বিভিন্ন কালার, এখানে কালারেরও আছে, যে যেটা চয়েস করে। তো এরপর চলে আসলাম যে আমি যে দোকানটা থেকে প্রোডাক্ট নিই সেই দোকানে চলে আসলাম। তো এখন আমি একটা মেশিন দেখব, স্ট্রেট মেশিন, কারণ এই মেশিনটার জন্য অনেক দিন ধরেই আসবো আসবো করে আসাই হচ্ছিল না, কারণ ঈদের পরে বন্ধ গেল। তো এখন মোটামুটি মার্কেট, আজকে শুক্রবার ছিল, অনেক ভিড়, প্রচণ্ড ভিড় ছিল, যেটা অনেক সময় লেগে গেছে আসতে। এই ভিড়ের কথা চিন্তা করলে বাইরে বের হতে ইচ্ছা হয় না। তা আমাদের এই সাইডটা একটু ফাঁকা ছিল, কিন্তু যে সব মার্কেটগুলোর সামনে প্রচণ্ড ভিড় ছিল। তো এখন ওনাদের সাথে আমি দামাদামি করছি, যেহেতু আমি এখান থেকে যে প্রোডাক্টগুলো নেই, বড় বড় প্রোডাক্টগুলো, যেটা দামি দামি প্রোডাক্টগুলো এখান থেকে আমার নেওয়া হয়, তাই দেখছি। আর আমার যে ই মেশিনটা ছিল, এদিকে অন্য প্রোডাক্টগুলো দেখছি যে কী প্রোডাক্ট নেওয়া যায়। আর এখানে দেখাচ্ছি আমার যে হাইড্রো ফেশিয়ালের যে স্প্রে মেশিনটা স্প্রে করি, স্কিনে যে স্প্রে করা হয়, ওইটা চেক করার জন্য আবার নিয়ে আসছে। ওইটা অনেক সময় কাজ করতে গেলে লক হয়ে যায়, কিন্তু লকটা হয় কারণ ওই পানি, মানে এটা এমন একটা মেশিন যে এমনভাবে সেট আপ করা যে নর্মাল, এখানে কোনো নর্মাল পানি ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ মিনারেল ওয়াটার পানিটা ব্যবহার করতে হবে। তা আমি ফার্স্টে যখন মেশিনটা নিয়ে আসছিলাম তখন এই আমি তো আর বুঝতে পারিনি, আমি সাধারণত ফুটান্ত পানি যেটা সেটাই আমি দিছি, কিন্তু তারপরে দেখি মেশিন ওটা স্প্রে হচ্ছে না। পরে আবার নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বলে যে নর্মাল কোনো ওয়াটার দেওয়া যাবে না, মাম পানি দিতে হবে। তো আমি মাম পানিটাই এখন ব্যবহার করে, মানে এটা এমন একটাভাবে সেটিং করা যে কোনো রকম কোনো বিন্দুমাত্র কোনো ময়লা বা কোনো কিছু থাকলে মেশিনটা আর চলবে না, খুব সেন্সিটিভ একটা ই। আর এদিকে আমি আরেকটা মেশিনও চেক করতেছি, এটা হচ্ছে আলট্রাসাউন্ড মেশিন। আলট্রাসাউন্ড মেশিনের এটাও আমি চেক করে নিচ্ছি। তো এটাও আমার কাছে মনে হচ্ছে পয়েন্টটা একটু লুজ হয়ে গেছিলো বোধহয়, কাজ করতেছিল না। পরে এটা তো এদের এখানে আনার পর সাথে সাথে তো হয়তো ওই সময় ঈদের সময় অনেক কাজ করছি, তো হয়তো পয়েন্টটা আমার মনে হয় হয়তো একটু লুজ টুজ হয়ে গেছে, এটার কারণে মনে হয় লাইনটা পাচ্ছে না। এমনি মেশিনে কোনো সমস্যা নেই, এরা আনার পরে চেক করে আমাকে দিচ্ছে যে আপু এবার দেখেন। তো এদিকে আমার একটা ডল নেওয়ার কথা ছিল, যেটা ড্যামি, এটা দেখছি। তো আমার হাজব্যান্ড বলতেছে থাক এবার, এখন থাক, পরে আবার এসে নিয়ে যাও, পরে আবার আরও কিছু প্রোডাক্ট। আর এখানে আছে কিছু প্রোডাক্ট, এখানে সিরাম আছে, অনেক ধরনের সিরাম আসছে এখন। তবে আমার স্টিক্সের সিরাম বেশি পছন্দ। এখানে ক্যারোটিন সিরামটা আছে, যে কালো বোতলগুলো দেখাচ্ছে, আর এগুলোতে স্টিক্সের সিরাম। আর এদের এখানে প্রচুর হিউজ পরিমাণ প্রোডাক্ট। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে।